বর্ষা আর আশা সামনের বেঞ্চে বসে আছে। সাকিব স্যার টেবিলে বসে ক্লাস নিচ্ছে। সে ইংরেজি সাহিত্যের লেকচার দিচ্ছে। সাকিব স্যার বর্ষার দিকে তাকিয়ে সিরিয়াস ভঙ্গিতে বলল, বর্ষা, আমরা এতক্ষণ কি পড়ছিলাম বলো তো?
স্যার মানে ঠিক মনে করতে পারছি না।
এই, তুই তো এতক্ষণ স্যারের দিকেই তাকিয়েছিলি, তাহলে এখন বলতে পারছিস না কেন?
বর্ষা, ক্লাসে মনোযোগ দাও। আমি এতক্ষণ প্রাইড অ্যান্ড প্রেজুডিস নামক উপন্যাসটি পড়াচ্ছিলাম। উপন্যাসে গর্ব আর অহংকার কেমনভাবে সম্পর্কের সমস্যা তৈরি করে তা বোঝার চেষ্টা করো। সাকিব তার বাবা আশরাফের সঙ্গে ডাইনিং টেবিলে বসে চা খাচ্ছে।
সাকিব, তোর বয়স তো কম হলো না, এবার বিয়ের কথা ভাবছিস না কেন?
বাবা, আমার এখন ক্যারিয়ার বানানোর সময়, এসব নিয়ে ভাবতে চাই না।
এত কাজের চাপ কিসের? তুই তো কলেজের টিচার। আচ্ছা, কলেজের মেয়েগুলো কেমন?
বাবা, এসব নিয়ে আর কথা বলো না।
দেখ, কলেজে কাউকে ভালো লাগলে বলিস।
সাকিব চুপ করে থাকে। তার মনে ভেসে ওঠে বর্ষার হাসি মুখ। বর্ষার বাবা হামিদ আর আশা বসে গল্প করছে। বর্ষা চা নিয়ে আসে।
বর্ষা, আমার এক বন্ধু আছে, তার ছেলে কলেজের টিচার। ছেলে খুব ভালো, শিক্ষিত, বিয়ের জন্য মেয়ে খুঁজছে।
বাবা, তুমি এসব কেন বলছো?
দেখ বর্ষা, তোর কলেজের টিচার সাকিব স্যার এটা নাকি?
আশা চুপ কর, স্যার আর এসব ব্যাপারে বলিস না।
বর্ষা, তোর ওই কলেজের টিচার তো খুবই ভালো মানুষ, তাকে দেখলে আমারও ভালো লাগে।
বাবা তুমি থামো তো এখন, আর আশা তুইও তোর মুখ বন্ধ রাখ।
কাল সারা রাত বর্ষা সাকিবকে নিয়ে ভেবেছে, তাই আজ বর্ষা সাকিবের সঙ্গে দেখা করতে এসেছে। সাকিব তখন অফিসে বসে কিছু কাগজ দেখছিল।
স্যার একটা কথা বলবো?
বলো বর্ষা।
আপনার কি বিয়ে নিয়ে কিছু ভেবেছেন?
বর্ষার কথা শুনে সাকিব খুব অবাক হয়ে গেল। সে আশ্চর্য হয়ে বলল, এটা হঠাৎ কেন জিজ্ঞেস করলে?
না মানে আপনাকে নিয়ে কিছু শুনেছি, তাই জানতে ইচ্ছে হলো।
তাহলে কি তোমার কোনো সাজেশন আছে? বর্ষা কিছু না বলে লজ্জা পেয়ে দ্রুত চলে যায়। সাকিব তার দিকে তাকিয়ে হাসে। সাকিবের বাসায় তার বাবা আশরাফ ফোনে হামিদের সঙ্গে কথা বলছেন।
হামিদ সাহেব, আমার সাকিব আর আপনার বর্ষার ব্যাপারে কথা বলতে চাই। আপনার মেয়ে তো খুব ভালো, তার সঙ্গে আমার ছেলের বিয়ে হলে আমি খুব খুশি হব।
দুজনেই হাসে। এদিকে সাকিব আর বর্ষা তাদের এই পরিকল্পনা সম্পর্কে কিছুই জানে না। বর্ষা আর আশা বেঞ্চে বসে সাকিবের দিকে তাকিয়ে ফিসফিস করছে। সাকিব একটু দূরে দাঁড়িয়ে মোবাইলে কারো সঙ্গে কথা বলছে।
তুই জানিস তোর বাবা আর সাকিব স্যারের বাবা তোদের বিয়ের প্ল্যান করছে।
কি বলছিস? এটা কিভাবে সম্ভব? তুই নিশ্চয়ই মজা করছিস। বাবা তো কিছু বললো না।
তাই তো বলছি, আজকাল স্যারের দিকে বেশি তাকাচ্ছিস কেন?
তুই চুপ কর। কে বলেছে যে আমি ওনার দিকে তাকাচ্ছি?
এদিকে সাকিবও তাদের কথা শুনতে পেয়ে তাদের দিকে তাকিয়ে হাসে। বর্ষা ধরা পড়ে গেছে ভেবে অন্যদিকে মুখ ঘোরায়। পরের দিন ক্লাস চলছে। সাকিব নতুন কবিতার লেকচার দিচ্ছে। বর্ষা ক্লাসে দেরিতে ঢোকে। বর্ষা, তুমি কি ঘড়ি দেখো না? ক্লাসে দেরি করে আসা ঠিক না।
স্যার, আমি ভুলে দেরিতে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, তাই উঠতে দেরি হয়ে গেছে।
বর্ষার এরকম ভুল করার কথা শুনে পুরো ক্লাস হাসিতে ফেটে পড়ে। কেন, তুমি কি চোখে কম দেখো যে ভুল অ্যালার্ম দাও? আরেকদিন তুমি লেট করে আসলে তোমাকে রোদে দাঁড় করিয়ে রাখবো।
স্যার, বললাম তো আর কখনো এত দেরি হবে না।
নিজের জায়গায় গিয়ে বসো। এত বড় মেয়েও অ্যালার্ম ভুল দিতে পারে শুনে সাকিব অবাক হয়ে তাকিয়ে থাকে। ক্লাসে হাসি তামাশার পরিবেশ তৈরি হয়। বর্ষা আর আশা চা খাচ্ছে। সাকিব ক্যান্টিনে ঢোকে আর বর্ষা দেখেই চায়ের কাপ উল্টে ফেলে দেয়।
এই দেখ, সাকিব স্যারকে দেখে তুই কি অবস্থা করলি।
আরে চুপ কর, আমার হাত ফসকে গেছে।
সাকিব তাদের টেবিলে আসে। বর্ষা, তোমার হাত ঠিক আছে তো? দেখি। বর্ষা লজ্জায় মাথা নিচু করে। সাকিব বর্ষার হাত ধরতেই বর্ষার চায়ের কাপ আবার পড়তে যায়।
স্যার, এই মেয়ে তো চা ফেলার ন্যাশনাল চ্যাম্পিয়ন।
সবাই হেসে ওঠে। সাকিব ক্যান্টিনের ওয়েটারকে একটা নতুন চা আনতে বলে। আশরাফ আবার সাকিবকে বিয়ের কথা বলেছে।
সাকিব, তুই বর্ষাকে একটু বেশি খেয়াল করছিস কেন?
বাবা, তুমি কেমন কথা বলছো? আমি তো শুধু আমার কাজ করি।
আমার কাছে থেকে লুকাস না, আমার কাছে সব খবর আছে।
সাকিব চুপ থাকে। সে নিজেই বর্ষাকে নিয়ে কনফিউজড। হামিদ বর্ষাকে ডেকে বলে,
বর্ষা, আমি সাকিবের বাবার সাথে কথা বলেছি। তিনি চান তোমরা একদিন একসাথে বসে কথা বলো।
বাবা, তুমি কি বলছো এইসব? উনি তো আমার টিচার।
সেটা তো কলেজের পরিচয়, এখন আরেকটা নতুন পরিচয় তৈরি হলে সমস্যা কোথায়?
বাবার কথা শুনে বর্ষা খুব বেশি লজ্জা পেয়ে যায়। কলেজে হঠাৎ করে বর্ষা সাকিবের সামনে এসে দাঁড়ায়।
স্যার, একটা কথা বলতে চাই।
বলো বর্ষা।
আপনার বাবা আর আমার বাবা আমাদের বিয়ে নিয়ে কথা বলছেন, আপনি জানেন?
জানি, আমার বাবা তো বলে দিয়েছেন তোমার জন্য বর্ষা সেরা। আমি বলেছি বাবা বর্ষার কাছে প্রস্তাব দিলে বর সার হয়ে যাবে। সাকিবের এই বিয়েতে সম্মতি আছে তা বুঝতে পেরে বর্ষা লজ্জায় মুখ ঢাকে আর সাকিব মজা করে হেসে ওঠে। বর্ষার বাসা ভরে গেছে অতিথি আর সাজসজ্জায়। বর্ষা তার রুমে বসে আছে, আশা তার পাশে বসে আছে।
তুই সত্যি বিয়ে করছিস তোর টিচারের সঙ্গে? এটা কি আসলে সত্যি নাকি আমি স্বপ্ন দেখছি?
আরে তুই সবসময় মজা করিস কেন? বাবা যা ঠিক করেছেন তাই হচ্ছে।
তুইও কম যাস না, মনে মনে খুশিতে নাচছিস আমি জানি।
তুই চুপ কর।
এদিকে বাইরে থেকে হামিদের গলা শোনা যায়।
বর্ষা, মা তাড়াতাড়ি আয়, সাকিবের বাড়ি থেকে সবাই এসে পড়েছে।
বর্ষা লজ্জায় মুখ ঢাকে। আশা খিলখিল করে হাসে। সাকিব আর বর্ষা একসঙ্গে বসে আছে, চারপাশে লোকজনের হইচই। সাকিব একটু নীরব হয়ে আছে। সাকিব মৃদুস্বরে বর্ষাকে জিজ্ঞেস করে, তোমার কি এই বিয়ে নিয়ে কোনো আপত্তি আছে?
স্যার, এখন তো আর না বলার উপায় নেই।
স্যার? বিয়ের পরেও স্যার ডাকবে নাকি?
স্যার না ডাকলে আপনি তো বকা দেবেন।
দুজনেই মুচকি হাসে। আশেপাশের লোকজনও তাদের কথা শুনে হেসে দেয়। বিয়ের অনুষ্ঠান শেষে বর্ষা আর সাকিব নতুন ঘরে এসে ঢোকে। ঘর সুন্দর করে সাজানো হয়েছে, কিন্তু দুজনেই কিছুটা অস্বস্তিতে আছে। হয়তো এভাবে একসাথে থাকার জন্য তোমার কিছুটা অস্বস্তি বোধ হবে।
আপনার জন্যেও তো এটা নতুন।
তাহলে আমি কি অন্য ঘরে গিয়ে ঘুমাবো?
না না, তার দরকার নেই, আপনি তাহলে সোফায় ঘুমান।
তুমি যেভাবে আমার ঘুমের জায়গা ঠিক করে দিচ্ছ, মনে হচ্ছে এই রুমে অতিথি আমি। সাকিবের কথা শুনে বর্ষা লজ্জায় মুখ ঘুরিয়ে ফেলল। সাকিব সোফায় ঘুমানোর চেষ্টা করছে আর বর্ষা বিছানায়, কিন্তু দুজনেই ঘুমাতে পারছে না। বর্ষা নীরবতা ভেঙে বলল,
আপনি কি ঘুমিয়ে পড়েছেন?
না, আর তুমি?
আমিও না।
তাহলে একটা গল্প বলি। ছোটবেলায় ঘুমানোর আগে বাবার কাছে গল্প শুনতাম।
আপনার বাবার গল্পে কি আমার ঘুম আনবে?
গল্পটা শোনো।
আপনি আপনার জীবনের গল্প শোনান তাহলে, আপনার জীবনটাই তো গল্পের মতো।
আর সেই গল্পে তুমি এখন নায়িকা। দুজনেই একটু চুপ থাকে। ঘরে অদ্ভুত এক স্বস্তিকর নীরবতা নেমে আসে। আশা বর্ষার দরজায় টোকা দেয়। বর্ষা ঘুম থেকে ওঠে। সাকিবও দরজার টোকার শব্দ শুনতে পেয়ে তড়িঘড়ি করে বিছানায় শুয়ে পড়ে।
এত দেরিতেও তোর ঘুম ভাঙলো না?
তুই চুপ কর, আমি আসছি।
আশা দরজার বাইরে থেকে চেঁচায়।
ইস বান্ধবী, আমার লজ্জা পাচ্ছে।
বর্ষা হেসে ফেলে আর সাকিব ঘুম থেকে উঠে তাদের কথা শুনে হতভম্ব হয়ে যায়। বর্ষা রান্নাঘরে নাস্তা বানাচ্ছে, সাকিব ড্রয়িং রুমে বসে পত্রিকা পড়ছে। হঠাৎ কিচেন থেকে খুব জোরে একটা শব্দ ভেসে আসে। বর্ষা, সব ঠিক আছে তো?
ঠিকই আছে, মানে মোটামুটি। আপনি আসবেন একটু?
সাকিব দ্রুত কিচেনে ঢোকে। দেখতে পাই বর্ষা স্টোভেনের সামনে দাঁড়িয়ে চুলায় পুড়ে যাওয়া একটি রুটি তুলে আনছে। এটা রুটি বানাচ্ছ নাকি কাঠকয়লা?
আমি আগে কখনো রান্না করিনি বুঝলেন, একটু সাহায্য করলে কি সমস্যা?
আচ্ছা, টিচার হিসেবে শিক্ষার্থীকে সাহায্য করাটা আমার দায়িত্ব, আমি শিখিয়ে দিচ্ছি। সাকিব নিজের হাত গুটিয়ে রান্না করতে শুরু করে। বর্ষা একপাশে দাঁড়িয়ে বিস্মিতভাবে দেখে সাকিব বর্ষাকে রুটি বানানো শেখাচ্ছে। দেখো, ময়দাটা ভালো করে মাখতে হবে, এটা ঠিকভাবে মাখলে রুটি গোল হবে।
আপনি তো রুটির ওপর পিএইচডি করে ফেলেছেন, আমার এত মনোযোগ দরকার নেই।
মনোযোগ না দিলে রুটি দেখতে উল্কাপিণ্ডের মতো হবে, বুঝলে? বর্ষা ময়দা মাখতে গিয়ে নিজের নাকে ময়দা লেগে যায়। সাকিব সেটা দেখে হেসে ফেলে। তোমার রান্নার চেয়ে এই ময়দা মাখার নাকটা বেশি মজার লাগছে।
আপনি শুধু মজার মজার কথা বলে হাসাতেই পারেন।
বর্ষা ময়দার থালা থেকে এক চিমটি নিয়ে সাকিবের নাকে লাগিয়ে দেয়। সাকিব হতবাক হয়ে কিছুক্ষণ তাকিয়ে থাকে, তারপর হেসে ফেলে। বর্ষা ডাল রান্নার চেষ্টা করছে, সাকিব তার পাশে দাঁড়িয়ে সাহায্য করছে।
ডালে কতটা লবণ দিতে হয়?
খেয়াল করে দিতে হবে, না হলে ডাল খেতে গিয়ে মনে হবে সমুদ্রের পানি পান করছি।
আপনার এই কথা শুনে এখন মনে হচ্ছে আমি আপনাকে লবণ ছাড়া ডাল খাওয়াবো।
সাকিব নিজে লবণ দিয়ে দেয়। দেখো, রান্না হচ্ছে এক ধরনের বিজ্ঞান, সব কিছু মেপে মেপে হতে হবে।
এহ, কে বলেছে? সব জায়গায় মাপে মাপে না হলেও চলে।
হঠাৎ ডালের ফোঁটা উড়ে সাকিবের শার্টে পড়ে। বর্ষা হেসে লুটিয়ে পড়ে। হাসছ যে, এই শার্টটা এখন কে ধুবে? সাকিব আর বর্ষা একসঙ্গে ডাইনিং টেবিলে নাস্তা সাজাচ্ছে।
আমার রান্নার স্কিল দেখে আপনার কি মনে হচ্ছে?
তোমার স্কিল উন্নতি করছে, তবে ধীর গতিতে। যদি আমি না থাকতাম এই রুটি আর ডাল দিয়ে হয়তো কেউ শিল্পকর্ম বানাতে পারত।
আপনাকে তো খুব পারফেক্ট মনে হচ্ছে। আচ্ছা, আপনার বানানো রুটি আমি খেয়েই দেখি।
বর্ষা সাকিবের বানানো রুটি খেয়ে হঠাৎ মুখ বাঁকা করে।
আপনার রুটিতে লবণ কম, এবার কি বলবেন?
আচ্ছা, রান্না করা যে সহজ না এটা তো মানতেই হবে। বর্ষা আর সাকিব ড্রয়িং রুমে বসে গল্প করছে। বর্ষা হঠাৎ বলে ওঠে,
আপনি তো বেশ ভালো রান্না করতে পারেন। আপনি টিচার না হলে রেস্টুরেন্ট চালাতেন হয়তো।
আর তুমি? তুমি কি কলেজে পড়াশোনার বদলে রান্নার স্কুলে ভর্তি হতে চাইছো?
তাহলে কি আমরা একসঙ্গে একটা রেস্টুরেন্ট খুলবো?
নাম দেব রুটি আর গল্প। আমি রান্না করব আর তুমি গল্প শোনাবে। দুজনেই হেসে ওঠে। তাদের সম্পর্কের বরফ ধীরে ধীরে গলে এক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সৃষ্টি হচ্ছে। বিকেলবেলা সাকিব বাসার ডাইনিং টেবিলে বসে পত্রিকা পড়ছে আর বর্ষা নিজের ফোনে ব্যস্ত। হঠাৎ সাকিব কথা বলে ওঠে, বর্ষা, আজ বিকেলে বাইরে যাওয়া যায়, ঘরে থাকতে থাকতে বোর হয়ে গেছি।
সত্যি? কোথায় যাব?
ফুচকা খেতে। শুনেছি তোমার খুব প্রিয় খাবার। সাকিব আর বর্ষা ছোট্ট একটা ফুচকার দোকানে বসে আছে। বর্ষা উত্তেজিত হয়ে দোকানদারকে অর্ডার দিচ্ছে,
ভাই, বেশ মশলা দিয়ে বানাবেন আর টক বেশি করে দেবেন।
এই টক মশলা খেয়ে পরে যদি হাসপাতালে যেতে হয়, দায় কিন্তু তোমার।
আমাকে ফুচকার চ্যাম্পিয়ন বলেও ডাকতে পারে লোকজন, আর আপনি তো নতুন খেলোয়াড়, সামলে খাবেন স্যার।
ফুচকা আসে। বর্ষা বেশ আরামে খেতে থাকে। সাকিব একটু সাহস করে খেতে গিয়ে মশলার ঝাঁঝে কেসে ওঠে। হাই, এ কি মানুষ খাওয়ার জন্য বানিয়েছে নাকি আগুন?
আপনার ফুচকার সঙ্গে বন্ধুত্ব করতে সময় লাগবে স্যার।
বর্ষা তাকে এক গ্লাস পানি দেয়। সাকিব পানি খেয়ে স্বস্তি পায়। ফুচকা খেয়ে বেরিয়ে বর্ষা রিক্সা ডাক দেয়। সাকিব কিছুটা সংকোচ নিয়ে উঠে বসে। রিক্সা ধীরে ধীরে চলতে শুরু করে। আমি অনেকদিন পর রিক্সায় উঠলাম। এই শহরকে নতুন করে দেখতে পারছি।
রিক্সা হলো সবচেয়ে রোমান্টিক যানবাহন, আপনি তো ফোর হুইলারে অভ্যস্ত।
তোমার সাথে রিক্সায় ঘোরাটা বেশ আলাদা অভিজ্ঞতা। চারপাশে এত আলো, এত শব্দ। রিক্সা হালকা ঝাঁকি খায় আর বর্ষা সাকিবের হাত ধরে ফেলে। দুজনেই কিছুক্ষণ চুপ থাকে।
সরি, আমি ভয় পেয়ে গিয়েছিলাম।
ঠিক আছে, রিক্সায় ভয় পেয়ে হাত ধরলে তাতে দোষের কিছু নেই। রিক্সা পার্কের সামনে থামে। সাকিব আর বর্ষা নামতে গিয়ে একই সঙ্গে নামার চেষ্টা করে আর ধাক্কা খায়।
উফ, আপনাকে তো রিক্সা থেকে নামানো শেখাতে হবে।
তোমার সঙ্গে রিক্সায় ওঠার ট্রেনিং নিলে ভালো হতো। দুজনেই পার্কে হাঁটতে থাকে। হালকা বাতাসে বর্ষার চুল উঠতে থাকে আর সাকিব মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে। তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলুন।
তোমার সঙ্গে এই ছোট ছোট মুহূর্তগুলো আমার খুব ভালো লাগে। মনে হয় জীবনের সবচেয়ে বড় আনন্দ এসব সাধারণ জিনিসেই লুকিয়ে আছে।
আপনি তো ভালো টিচারের সঙ্গে সঙ্গে ভালো সঙ্গীও হয়ে উঠছেন।
এটা শুরু বর্ষা, আমাদের গল্পে আরও অনেক কাণ্ড এখনও বাকি। দুজনেই মুচকি হেসে পার্কের বেঞ্চে বসে। আকাশে হালকা চাঁদের আলো, চারপাশে জোনাকি, এসবের মাঝখানে তারা একে অপরের দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে। সকালবেলা সাকিব আর বর্ষা ঘরে ব্যাগ গোছাচ্ছে। বর্ষা বেশ উৎসাহিত, সাকিব কিছুটা চিন্তিত।
আপনি কি এখনো রেডি হননি? বাবার বাসায় দেরি করে পৌঁছলে তিনি আপনাকে ছাড়বেন না।
আমার তো ভয় করছে। তোমার বাবা আমাকে প্রথম থেকেই জামাই বাবুর বদলে শিক্ষার্থী ভাবতে শুরু করেছেন। আজ আবার কি পরীক্ষা নেবেন কে জানে।
টিচার হিসেবে আপনি তো সব পরীক্ষায় পাশ করেন, ভয় পাওয়ার কি আছে?
এই পরীক্ষায় বই পড়া চলে না বর্ষা। তোমার বাবার সামনে তো আমি একেবারেই বোকা টিচার হয়ে যাই।
তাহলে দেরি না করে রওনা দিই, দেখা যাক আজ বাবার কোনো নতুন প্ল্যান আছে কিনা।
রিকশায় চড়ে সাকিব আর বর্ষা হামিদদের বাসায় পৌঁছায়। দরজার সামনে হামিদ সাহেব দাঁড়িয়ে আছেন হাসি মুখে।
এই তো আমার জামাই বাবু। কি খবর সাকিব?
ভালো আছি বাবা, আপনি কেমন আছেন?
আমি তো দারুণ। তোমাদের জন্য আজ একটা চমৎকার আয়োজন করেছি।
আয়োজন? কি আয়োজন বাবা?
বাড়ির আঙিনায় বারবিকিউ, আর জামাইবাবুকে আমি নিজ হাতে খাওয়াবো।
আপনার হাতে রান্না খাওয়ার সৌভাগ্য আমার জীবনেই প্রথম।
বিরাট সৌভাগ্যের ব্যাপার। আসো, আগে চা খাও, তারপর শুরু হবে আড্ডা।
হামিদ, সাকিব, বর্ষা বসে আড্ডা দিচ্ছে। পাশে বর্ষার পুরনো বান্ধবী আশা এসে যোগ দেয়।
বর্ষা, তোর জামাইবাবুর সাথে আমি একটু আড্ডা দিতে পারি তো? দেখি তুই তাকে ঠিকমতো সামলাতে পারছিস কিনা।
সাকিবকে তো আমি একদম গুগল ম্যাপ দিয়ে চালাই, তবে তুই দেখে নে।
গুগল ম্যাপ দিয়ে? আমি তো ভাবতাম আমি নিজেই নিজের চালক।
তুমি নিজে চালক হতে পারো, কিন্তু এই পরিবারের গাড়ি চালানোর রুট বর্ষা ঠিক করবে।
সবাই হেসে ওঠে। সাকিব পরিস্থিতি সামাল দিতে চুপচাপ হাসে। আঙ্গিনায় বারবিকিউয়ের আয়োজন চলছে। হামিদ রাঁধছেন আর সাকিব সাহায্য করছে। বর্ষা আর আশা একপাশে বসে গল্প করছে।
সাকিব, মাংসে বেশি লবণ দিও না, আর খেয়াল রেখো পুড়ে না যায়।
বাবা, আপনি যেভাবে নির্দেশ দিচ্ছেন মনে হচ্ছে আমি কোনো সায়েন্স প্রজেক্টে কাজ করছি।
ঠিক বলেছ জামাইবাবু, এই কাজ পারলে বুঝবো তুমি আসলেই দায়িত্ব নিতে শিখেছ।
সাকিব একটু নড়ে চড়ে কাজ করতে থাকে। এমন সময় আগুনের একটু বড় শিখা উঠলে সাকিব পিছিয়ে যায়। বর্ষা আর আশা দূর থেকে হেসে ওঠে।
দেখলি বাবার সামনে সাকিব কেমন ভয় পায়।
তোর জামাইবাবু তো খুবই সিরিয়াস লোক মনে হলো, অথচ আজকে কত ছেলে মানুষ করেছে।
রাতে খাওয়া দাওয়া শেষ করে সাকিব আর বর্ষা বিদায় নিচ্ছে। হামিদ দরজার সামনে দাঁড়িয়ে বলল,
জামাইবাবু, তুমি কিন্তু ভালো করছো আজ। বারবিকিউ বেশ মজা হয়েছে।
ধন্যবাদ বাবা, তবে আমি মনে করি এটা আপনার প্রশিক্ষণের ফল।
ঠিক বলেছ, আমি তো বর্ষাকে ছোট থেকে এভাবেই শিখিয়েছি, আর এখন তোমাকে শিখাবো।
ওনাকে শেখালে তো আমার লাভ হবে, রান্না করানোর কাজ তো আমারই কমবে।
বর্ষার কথা শুনে সবাই হেসে ওঠে। রিকশায় চড়ে সাকিব আর বর্ষা বাসায় ফিরে যায়। সাকিব আর বর্ষা একটি গাড়িতে করে সিলেটের পথে যাচ্ছে। জানালার বাইরে সবুজ চা বাগান আর পাহাড়ি রাস্তা দেখা যাচ্ছে। বর্ষা বেশ উত্তেজিত আর সাকিব নীরবে গাড়ি চালাচ্ছে।
এটা আমার প্রথম সিলেট আসা, জানেন? আপনি কি আগে কখনো এসেছেন?
হ্যাঁ, দু একবার এসেছি, তবে তোমার সঙ্গে আসা এটা একদম আলাদা অভিজ্ঞতা।
এটা কি আপনি সিরিয়াসলি বললেন নাকি আমার খুশি করার জন্যে?
সিরিয়াসলি, তবে তোমাকে খুশি করার জন্য কিছু করতে দোষ কোথায়? বর্ষা হেসে জানালার বাইরে তাকায়। সাকিব নিজের মনে কিছু ভাবতে থাকে। সিলেটের একটি বিখ্যাত চা বাগানে তারা ঘুরছে। বর্ষা দৌড়ে সামনে চলে যায় আর সাকিবও তার পিছে পিছে দৌড়াচ্ছে।
দেখুন এই জায়গাটা কি সুন্দর, আমি এখানে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে পারি।
তুমি শুধু জায়গাটা দেখছো, আমি তোমাকে দেখছি। বর্ষা, আমি তোমাকে কিছু বলতে চাই। বর্ষা হঠাৎ থেমে যায়। সাকিব তার দিকে এগিয়ে আসে। সাকিব বর্ষার হাত ধরে। বর্ষা অবাক হয়ে তাকায়। বর্ষা, বিয়ের দিন থেকে আমি ভাবছি কখন তোমাকে ঠিকভাবে বলবো। তুমি শুধু আমার স্ত্রী নও, তুমি আমার জীবন। আমি তোমাকে সবসময় ভালোবাসতাম, কিন্তু বলতে সাহস পাইনি। আজ তোমার সামনে দাঁড়িয়ে বলতে চাই, আমি তোমাকে ভালোবাসি।
আমিও আপনাকে অনেক ভালোবাসি। এই মুহূর্তটা আমার জীবনের সেরা মুহূর্ত হয়ে থাকবে।
তাহলে এটা শুরু মাত্র। আমি তোমার জন্য এমন আরও অনেক মুহূর্ত তৈরি করব। আশেপাশের সুন্দর প্রকৃতি দেখতে দেখতে সাকিব আর বর্ষা সুখের পথে এগিয়ে যায়। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে। আর পুরো গল্পটি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।